বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি পরম করুণাময় আল্লাহ তাআলার নামে, যিনি আমাকে এই ঘটনাটি বলার জন্য তৌফিক দিয়েছেন এবং আপনাকে এই ঘটনাটি শোনার জন্য তৌফিক দিয়েছে। প্রিয় দর্শকবৃন্দ, ভাই ও বোনেরা, আজকে যে ঘটনাটি বলতে যাচ্ছি তা হচ্ছে হযরত মুসা নবীর যুগের একটি সত্য ঘটনা। একদিন হযরত মুসা আলাইহিসসালাম কোথাও সফর করার উদ্দেশ্যে রওনা দিলেন। যখন তিনি রাস্তা দিয়ে যাচ্ছিলেন তখন দেখলেন একজন মহিলা কান্নারত অবস্থায় দাঁড়িয়ে আছে। মহিলাটি হযরত মুসা আলাইহিসসালামকে দেখা মাত্র হযরত মুসা আলাইহিসসালামের কাছে আসলো এবং বলল, আল্লাহর নবী মুসা, আপনি কি এখন আল্লাহর সাথে কথা বলার জন্য তুর পাহাড়ে যাচ্ছেন? যদি তুর পাহাড়ে যান তাহলে আপনি আল্লাহর সাথে আমার বিষয়ে অবশ্যই কথা বলবেন। মহান আল্লাহ তাআলা কেন আমাকে কোনো সন্তান সন্ততি দান করেননি? আমার বিবাহের কয়েক বছর হয়ে গেল, তবুও কোনো সন্তানের মা হতে পারেনি। আল্লাহ তাআলা আমাকে কি কখনো মা হবার সৌভাগ্য দিবেন না? নাকি আমার কোনো ভুলের কারণে আল্লাহ তাআলা আমাকে সন্তান সন্ততি দান করবেন না? তখন হযরত মুসা আলাইহিস সালাম বললেন, ঠিক আছে, অবশ্যই আমি জিজ্ঞেস করব। অতঃপর মহিলাটি সেখান থেকে চলে গেল। এবার মুসা আলাইহিস সালাম মহিলাটির প্রশ্ন শুনে একটু অবাক হলেন, তাই তিনি আর অন্য কোথাও সফর করলেন না। এবার হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বলার উদ্দেশ্যে তুর পাহাড়ের দিকে রওনা হলেন। তুর পাহাড়ে গিয়ে হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে প্রশ্ন করলেন, হে আল্লাহ রাব্বুল আলামিন, আমি আসার পথে একজন মহিলাকে কান্নারত অবস্থায় দেখলাম। তিনি আমাকে প্রশ্ন করলো, আমার অনেক বছর বিয়ে হয়ে গেল, তবুও কেন আমার কোনো সন্তান সন্ততি হয়নি? তখন মহান আল্লাহ রাব্বুল আলামিন এক গায়েবী আওয়াজের মাধ্যমে হযরত মুসা আলাইহিস সালামের প্রশ্নের জবাব বললেন, তুমি বলে দিও ওই মহিলার ভাগ্যে কোনো সন্তান দান করা হয়নি, তাই মহিলাটির বিয়ের এত বছর পরেও মা হতে পারেনি। কন্যা বা পুত্র সন্তান আল্লাহ তাআলার পক্ষ থেকেই হয়, আল্লাহ যাকে দান করে সেই পেয়ে থাকে। অতঃপর মুসা আলাইহিস সালাম এই প্রশ্নের উত্তর শুনে বাড়ির দিকে রওনা হলেন। বাড়ি আসার পথে হযরত মুসা আলাইহিস সালাম এর সেই মহিলাটির কথা মনে পড়ল, তাই বাড়িতে না গিয়ে সোজা সেই মহিলাটির বাড়িতে গেলেন। তখন মহিলাটি হযরত মুসা আলাইহিস সালামকে দেখে অবাক হলেন এবং বললেন, হে আল্লাহর নবী মুসা, আপনি কি আল্লাহ তাআলার কাছ থেকে আমার প্রশ্নের উত্তর জেনে এসেছেন? তখন মুসা আলাইহিস সালাম বললেন, মহান আল্লাহ তাআলা বলেছেন, তোমার ভাগ্যে কোনো সন্তান দান করেননি, তাই তুমি কখনো মা হতে পারবে না। এই কথাটি শোনার পর মহিলাটির চোখ অশ্রু জলে ভরে গেল এবং জোরে জোরে কান্না করতে লাগলেন। অতঃপর হযরত মুসা আলাইহিস সালাম সেখান থেকে চলে আসলেন। এই ঘটনার কিছুদিন পর একজন আল্লাহওয়ালা বুজুর্গ ফকির ওই মহিলাটির বাড়ি গেলেন এবং বললেন, বাড়িতে কেউ কি আছেন? আমি একজন ফকির, অনেক দিন থেকে কিছু খাইনি, আমার খুব খিদে পেয়েছে, দয়া করে আল্লাহর ওয়াস্তে আমাকে কিছু খাবার দান করুন, নিশ্চয়ই আল্লাহ তাআলা আপনার নিয়ত পূর্ণ করবেন। অতঃপর মহিলাটি ফকিরের এই কথা শুনে তার ঘরে আসতে দিল এবং ফকিরকে চারটি রুটি খেতে দিল। অতঃপর মহিলাটি বলল, আপনি তো আল্লাহর ফকির, আপনি একটু আল্লাহর কাছে আমার জন্য দোয়া করবেন। আল্লাহ আমাকে কোনো সন্তান সন্ততি দান করেননি, আল্লাহ তাআলা যেন আমাকে সন্তান দান করেন। অতঃপর ফকির রুটি খাওয়ার পরে দোয়া করে সেখান থেকে চলে গেলেন। এই ঘটনার প্রায় কিছু বছর হয়ে গেল। একদিন হঠাৎ মুসা আলাইহিসসালাম আবারও কোথাও সফর করছিলেন। হযরত মুসা আলাইহিসসালাম ওই মহিলাটির বাড়ির পাশ দিয়ে যাচ্ছিল। তখন হযরত মুসা আলাইহিসসালামের ওই মহিলাটির কথা মনে পড়ে গেল। এবার হযরত মুসা আলাইহিসসালাম মহিলাটির বাড়ির কাছে গিয়ে দেখলেন ওই মহিলাটি ছোট্ট একটি সন্তান নিয়ে মনের আনন্দে খেলা করছে। মহিলাটি হযরত মুসা আলাইহিসসালামকে দেখে মুসা আলাইহিসসালামের কাছে আসলো এবং বলল, হে আল্লাহর নবী মুসা, আপনি তো বলেছিলেন আল্লাহ তাআলা আমাকে কোনো সন্তান দান করবেন না, আমার ভাগ্যে তা লেখা হয়নি, কিন্তু মহান আল্লাহ তাআলা তো আমাকে একটা সন্তান দান করেছেন। হযরত মুসা আলাইহিসসালাম মহিলাটির কথা শুনে একটু অবাকই হলেন এবং এই প্রশ্নের উত্তর জানার জন্য হযরত মুসা আলাইহিসসালাম তখনই তুর পাহাড়ের দিকে রওনা হলেন। তুর পাহাড়ের উপরে গিয়ে হযরত মুসা আলাইহিসসালাম মহান আল্লাহকে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ রাব্বুল আলামিন, আপনি তো বলেছিলেন ওই মহিলার ভাগ্যে কোনো সন্তান লেখা হয়নি, ওই মহিলার কোনো সন্তান হবে না, কিন্তু আজ আসার সময় দেখলাম ওই মহিলার সন্তান রয়েছে এবং সে তাকে পেয়ে খুবই খুশি হয়েছে। এই ব্যাপারটি আমি বুঝতে পারিনি। অতঃপর মহান রব্বুল আলামিন এক গায়েবী আওয়াজের মাধ্যমে এই প্রশ্নের উত্তর বললেন, হে মুসা, তুমি এই প্রশ্নের উত্তর জানতে চাও? তাহলে একটি থালায় মানুষের গোশত নিয়ে আসো, তারপর এই প্রশ্নের জবাব পাবে। তখন হযরত মুসা আলাইহিসসালাম আল্লাহ তাআলার এই হুকুম পাওয়ার পর একটি থালা এবং একটি ছুরি নিয়ে তার কওমের লোকের কাছে এসে বলল, হে আমার কওমের লোকেরা, মহান আল্লাহ তাআলা বলেছেন মানুষের শরীরের গোশত নিয়ে যেতে, আপনাদের মধ্যে এমন কি কেউ আছেন যে এই থালায় নিজের শরীরের গোশত কেটে দিবেন? হযরত মুসা আলাইহিসসালাম এর এই কথায় কেউ রাজি হলো না। অতঃপর সবাই সেখান থেকে একে একে চলে গেল। তখন হযরত মুসা আলাইহিসসালাম অত্যন্ত চিন্তিত এবং পেরেশানি হয়ে এদিক ওদিক ঘুরছিল। হযরত মুসা আলাইহিসসালাম যখন মানুষের গোশত না পেয়ে বাড়ির দিকে ফিরে যাচ্ছিলেন, তখন হঠাৎ একজন বুজুর্গ ফকির পিছন থেকে ডেকে বলেন, হে আল্লাহর নবী মুসা, তোমার কি হয়েছে? তোমাকে এমন চিন্তিত এবং পেরেশানি দেখাচ্ছে কেন? তখন হযরত মুসা আলাইহিস সালাম সেই ফকিরের কাছে এসে বলেন, মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে মানুষের শরীরের গোস্ত নিয়ে যেতে বলেছেন, কিন্তু কোনো মানুষই নিজের শরীরের গোস্ত দিতে রাজি হলো না, বরং সবাই মুখ ফিরিয়ে চলে গেল। তখন বুজুর্গ ওই ফকির হযরত মুসা আলাইহিস সালামের মুখে এই কথা শোনা মাত্রই তার কাছ থেকে ছুরি নিয়ে নিজের শরীর থেকে একটু করে গোস্ত কেটে হযরত মুসা আলাইহিস সালামের কাছে দিয়ে দিলেন এবং ওই বুজুর্গ ফকির সেখান থেকে চলে গেলেন। এটা দেখে হযরত মুসা আলাইহিস সালাম ভীষণ অবাক হয়ে গেলেন। অতঃপর মুসা আলাইহিস সালাম ওই মানুষের গোস্ত নিয়ে আবারও তুর পাহাড়ের উপরে গেলেন এবং বললেন, হে মহান রব্বুল আলামিন, আমি মানুষের গোস্ত নিয়ে এসেছি, কিন্তু এই গোস্ত নিতে যাদের কাছে গিয়ে বলেছি তারা সবাই মুখ ফিরিয়ে চলে গেল। শুধুমাত্র একজন বুজুর্গ ফকির আল্লাহর নাম শোনা মাত্রই তার শরীরের গোস্ত কেটে আমার কাছে দিয়ে দিয়েছেন। তখন মহান রব্বুল আলামিন এক গায়েবী আওয়াজের মাধ্যমে হযরত মুসা আলাইহিস সালামকে বললেন, হে মুসা, এই গোস্তের জন্য সব মানুষের কাছে যাওয়ার তো দরকার ছিল না, তুমি নিজেই তো যথেষ্ট ছিলে। এর মাধ্যমে তুমি তোমার প্রশ্নের উত্তর পেয়ে গিয়েছো। যে বুজুর্গ ফকির আল্লাহর নাম শোনা মাত্রই নিজের শরীরের গোস্ত কেটে দিয়েছে, ওই ফকিরটি দোয়া করার জন্যই সেই মহিলাকে সন্তান দান করেছি। হে মুসা, যে ব্যক্তি আল্লাহর রাস্তায় সবকিছু উৎসর্গ করে দেয়, সবকিছু দান করে দেয়, মহান আল্লাহ তাআলা তাকে সব দেয়, এমনকি লেখা ভাগ্যকেও পরিবর্তন করে দেয়। অতঃপর হযরত মুসা আলাইহিস সালাম মহান আল্লাহর পক্ষ থেকে এই প্রশ্নের উত্তর শোনার পর বাড়িতে চলে আসলেন। প্রিয় দর্শকবৃন্দ, ভাই ও বোনেরা, আজকের ঘটনাটি এতটুকুই ছিল। ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।